বন্ধুরা, আগে কাস্টমারের মুখ থেকে শুনে নিই মেশিনটা কোথায় বসেছে।
মেশিনটা কোন জায়গায় বসেছে বাবু?
বাঁকুড়া গঙ্গাঘাটে।
ঠিকানাটা বলুন পুরো।
পুরো ঠিকানা ভিলেজ, গ্রাম কেশিয়াড়া, পোস্ট অফিস কেশিয়াড়া, থানা গঙ্গাঘাটি, জেলা বাঁকুড়া।
হ্যাঁ, আশা করি শুনে নিয়েছেন মেশিনটা কোথায় বসেছে, গঙ্গাইল ঘাটি, বাঁকুড়া। তো চলুন এই ভিডিও সম্পর্কে ডিটেলস তথ্যটা জেনে নিই। বন্ধুরা, আমাদের অল ইন্ডিয়া জুড়ে মেশিন বসছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে। আমরা ফলাও করে বলি না মেশিনটা কোত্থেকে নিয়েছেন, কি ব্যাপার, জায়গার নাম বলুন। আমরা শুধু এটাই দেখাই মানুষকে যে কোথায় কোথায় আমাদের মেশিন বসছে এবং কি পরিমাণে আমাদের মেশিন সেলিং হচ্ছে এবং কি পরিমাণে কাস্টমারদের হাতে তুলে দিতে পারছি। কেন না শুধু একটাই কারণ, আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি, আমাদের মেশিনের ফিটিংসের সিস্টেম এবং হাইফাই কোয়ালিটির মেটেরিয়ালস দিয়ে মানুষকে ব্যবসা দাঁড় কী করে করাতে হয় সেইটাই দেখানোর জন্য আমরা শুধু জিজ্ঞেস করি যে জায়গাটা কোথায় শুধু বলুন। এবারে দেখুন, একটা কোম্পানির যদি মেটেরিয়ালস কোয়ালিটি ভালো না হয় তাহলে এত পরিমাণে এই রকমভাবে MTP gold কি মেশিন ছড়াতে পারতো? কারণ মানুষ তো আর বোকা নেই যে বলে দিলাম একটা ভুং ভাং আর মানুষ পাগলের মতো ছুটে এলো। মানুষ, প্রত্যেকটা মানুষ যাচাই করে এবং আমাদের ভিডিওতে বারবার বলি আপনারা যাচাই করুন, করে আসুন, কারণ পয়সাটা আপনার অনেক কষ্টের উপার্জিত পয়সা এবং পয়সাটা আপনি কোথায় ইনভেস্ট করবেন সেই ডিসিশানও আপনার এবং কোন ব্যবসাটা করবেন। অনেক মানুষ আছে ভিডিও দেখিয়ে খামখেয়ালি ফোন লাগিয়ে দেয়, কিন্তু তারা এখনো মেশিনটা কি কাজ করে বা মেশিনের কাজ কি তারা জানে না, শুধু দেখলো লাগিয়ে দিল। এইসব কিছু খামখেয়ালিপনা লোকরাই ফেঁসে যায়। কারণ কি দেখুন, ঠকানোর জন্য প্রচুর লোক আছে। এইবারে মানে সবাই তো আর ঠিকঠাক হয় না, কারণ কি অনেক লোক আমাকেও ঠকবাজ বলে, তো সেটা সে যাচাই করে না বলে ফেলে। যাচাই করার পরে নিশ্চয়ই জানতে পারে যে কে ঠক আর কে অরিজিনাল ছিল। তো যাই হোক, আপনি ঠক কি অরিজিনাল আমার বিচার করার আগে পুরো মার্কেট ভ্যারি করার পরে আমরা যে কোয়ালিটির মেটেরিয়ালস আমরা দিই সেটা কি দিই এবং কি পরিমাণে অল ইন্ডিয়া জুড়ে ইউটিউব খুলে একবার সার্চ করুন MTP gold মুড়ি মেশিন বলে কোথায় কোথায় বসছে এবং কি পরিমাণে আমরা বিক্রি করছি। যদি সব ভিডিও দিতাম ইউটিউব ভরে যেত হয়তো, কিন্তু আমরা পারি না, যতটুকানি সম্ভব মানুষকে দেওয়ার চেষ্টা করি। অনেকে বলে আপনাদের ঠিকানাটা কোথায়, পাশে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কি একটা ছোট্ট করে, আপনি শুধু গুগলে টাইপ করে দিন MTP gold, দিলেই দেখতে পাবেন, যেমন পাশে দেখানো হচ্ছে আমাদের নারী নক্ষত্র ডিটেলস, কখন অফিস খোলা হয়, কখন বন্ধ হয়, কোথায় আমাদের অফিস, আমাদের গুগল লোকেশান কি, আমরা কি কি মেশিন বিক্রি করি, পুরো ডিটেলস পেয়ে যাবেন। তাও আমি বলে দিচ্ছি, আমাদের এলাকা হলো দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। শিয়ালদা থেকে আসতে হলে, কলকাতা থেকে আসতে হলে শিয়ালদা আসতে হয়, শিয়ালদা থেকে ট্রেন ধরলে 1 ঘন্টা 20 মিনিট লাগে। মথুরাপুর স্টেশন, জয়নগরের পরের স্টেশন, স্টেশন থেকে 5 মিনিট আমাদের কারখানা, জায়গাটার নাম কারবালার মোড়। তো যাই হোক, অল ইন্ডিয়া থেকে লোক আসছেন, মেশিন নিয়ে যাচ্ছেন, আমরা বসিয়ে আসছি, আমাদের সুদক্ষ মিস্ত্রি দ্বারা বসিয়ে মেশিন বসিয়ে মুড়ি ভেজে দেখিয়ে দিয়ে আসছি। এবং প্রত্যেকটা মেশিন আমরা ফাউন্ডেশন থেকে দেখাই, কারণ আমরা কারোর মতো এরকম দেখাই না যে এই গোটা গোটা মুড়ি ভাজা হচ্ছে একটা কারখানার ভিডিও খালি এই আমরা মেশিন বিক্রি করি, এবারে ও এই এত দাম বলেছে, 75,000 বলেছে, আমি 65,000-এ দিয়ে দেবো। এবার সেখানটায় কী করে দেবে, এখানটায় আমরা সাদা লোহা ইউজ করি, কালো লোহা ইউজ করে দেবে। আমরা 3খানা চ্যানেলের ওপর মেশিন দাঁড় করাই, 2খানা চ্যানেলের ওপরে মেশিন দাঁড় করিয়ে দেবে। আমাদের যে অ্যাঙ্গেল ফ্রেমের মেশিন, চৌকো একটা বক্স ফ্রেম করে মেশিন বানিয়ে দেবে। তারপরে আমাদের যেই হেভি পাইপ ইউজ করা হয়, সব থেকে বড় জিনিস যেটা মেশিনের জীবন যান, দুটো জিনিস, একটা হলো মোটর, একটা হলো বিয়ারিং। আমরা মোটর ইউজ করি টপ ব্র্যান্ড কমট্রন, আশা করি সবাই জানেন কমট্রন কপার কয়েল মোটর আমরা ইউজ করি। 1 বছরের ওয়ারেন্টি থাকে মোটরের, কিছু হলে কোম্পানির লোক, মানে কমট্রন কোম্পানির লোক, মোটর কোম্পানির লোক আপনার ঘরে গিয়ে ফ্রি অফ কস্ট সারিয়ে দিয়ে আসবে 1 বছরের মধ্যে যদি কিছু হয়। আমরা সেইভাবেই ডিলারশিপ নিই এবং সেইভাবেই বিশ্বস্ততা মানুষকে দেখাই এবং দিই। এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল দেখুন গ্যালভানাইজ সাদা লোহা, এখানে সাদা লোহা কালো লোহা, সাদা লোহা কালো লোহা দিই না, কালো লোহা জং আসে, সাদা লোহাও জং আসে, সেটা 5-7 বছর পর। এবং সাদা লোহা এটা একটা গ্যালভানাইজ কোটিং করা থাকে, যে কারণে এটা জং আসতে দেরি হয়। দেখুন প্রথমে মেশিন বসিয়ে আমাদের দক্ষ মিস্ত্রি নিজে হাতে মুড়ি ভাজে। কড়াইয়ের কোয়ালিটি দেখুন এখনই চকচক করছে, দুদিন পরে কাজ করতে করতে আরও পালিশ উঠে যাবে। প্রথমে আমাদের মিস্ত্রি নিজে হাতে মুড়ি ভাজবে, আপনাকে টেস্টিং করে দেখাবে, তারপরে কাস্টমারের হাত দিয়ে ভাজাবে এবং কত কি নুন জল কি ব্যাপার দিতে হয় সেগুলো মিস্ত্রি আপনার খাতায় লিখিয়ে দিয়ে আসবে, পুরো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়ে আসবে। আর একটা জিনিস দেখুন, রৌদ্র থেকে কিছু বুঝতে পারছেন? ঘরটার মধ্যে রৌদ্র পড়ছে, কারণ মেশিন এখন সবাই বসাচ্ছে, ওপরে চাল করছে না, চারিদিকটা ঘিরে নিচ্ছে। মেশিন বসানোর পরে তার হাইট মেনটেন করে তারপরে চাল ঢাকা দিয়ে নিচ্ছে। একটাই কারণ, অনেকে হাইট মানে ঘরে শর্ট হাইট করে ফেলে, তখন মেশিন বসালে মেশিনটাও হাইট শর্ট করে বসাতে হয়, তখন কাজ করতে অনেক অসুবিধা হয়। যে কারণে এই জিনিসটা আমরা সবাইকে বলি, আপনি মেশিন বসিয়ে নিন, নিয়ে চালটা করুন, আপনার সুবিধা হবে। দেখুন আমি দুটো তিনটে চারটে মানে প্রায় অনেক জায়গায় দেখালাম যে কেউ ওপরে চাল করেনি, কারণ মেশিন বসানোর পরে চালটা করে নিলে খুবই সুবিধা হয় এবং আমাদেরও বসাতে সুবিধা হয়, আপনারও সুবিধা হবে। সেই কারণে কাস্টমার যখন যেটা বোঝে যে হ্যাঁ ইনি ঠিক বলছেন, সেইভাবে করে। অনেকে হাইট করে 10 ফুটের ওপর থেকে হাইট করে, যদি আপনি 10 ফুট রেখে ঘর বানিয়ে নেন তাতেও হবে। আমাদের 10 ফুট হাইট রাখে, অনেকে ভুল করে 8 ফুট 9 ফুট করে দেয় হাইটটা। তখন এই যে ডান্ডাটা টানা হচ্ছে, এই যে মিস্ত্রি হাত দড়িটা টানলো, এই যে দড়িটা টেনে এই যে তোলা হচ্ছে, এইটা যদি 8 ফুট করে, এই যে চাকাটা ঘুরছে, যে ব্লেডটা, এটা যদি পুরোপুরি না ওঠে আপনার চাল তুলতে অসুবিধা হবে। যে কারণে আমাদের মিস্ত্রি পুরো ডান্ডাটা এমনভাবেই সেটিং করে, মানে আপনার মুখের কাছে উঠে যাবে, তো যে তখন চাল তুলতে কোনো অসুবিধা হবে না। দেখুন ভালো করে কড়াই থেকে অন্তত 1-1.5 ফুট ওপরে ডান্ডাটা উঠে যাচ্ছে, মানে ব্লেডটা। আর ব্লেডটা উঠে যাওয়া মানে টোটালি ফ্রি, ওখানে কোনো লাগারও ভয় নেই, কোনো নো রিস্ক নো গেম। সেই কারণে ঘরের হাইট যদি হাই হয় তাহলে আপনার কোনো অসুবিধা হবে না এবং কাজ করতেও সুবিধা হবে। যে কারণে আমাদের মিস্ত্রি গিয়ে প্রপার গাইডেন্স দিয়ে, প্রপার ট্রিটমেন্ট দিয়ে আপনার মেশিন বসিয়ে আসবে। এবং শুধু কড়াইয়ের চালটা ঘুরছে দেখুন, এটাই হলো মেশিনের A1 fitter, মানে A1 কম, মানে A1 কোয়ালিটির ফিটিংস, যেটা চালটা যখন সুন্দরভাবে রোটেট হবে, চালটা চালের গায়ে জড়িয়ে থাকবে না, তখন চালটা ভালো করে প্রপার পাকবে, মানে প্রপার হিটিং হবে। এবার প্রত্যেকটা চাল প্রপার রোস্টারে এত সুন্দর হয় না কেন? সবাই বলে কড়াই মেশিনের কোয়ালিটি ভালো কেন? এতে যেভাবে ওপেন করে ঘোরাচ্ছে সেইভাবে রোস্টারে ঘোরাতে পারে না। আর রোস্টারের ড্রামের মধ্যে এই যে চালটা ঘুরছে, একটা দেখুন বাষ্প উঠছে, এই বাষ্পটা ওপেন উড়ে যাচ্ছে। যখন রোস্টারের ড্রামের মধ্যে ঘোরে এই বাষ্পটা শুদ্ধই মুড়ির সঙ্গে ঘোরায়, তখন মুড়িটা জলসা হয়ে যায়। যে কারণে রোস্টারের মুড়ির টেস্ট কম আর কড়াই মেশিন মুড়ির টেস্টটা বেশি। যে কারণে প্রত্যেকটা মানুষ কড়াই মেশিন নেওয়ার চেষ্টা করছে এবং এর সফলতা খুব বেশি। কেন না আপনি এই যে চালটা ফেললেন, দেখুন মিস্ত্রি এই যে চালটা ফেলছে কড়ার মধ্যে, ভালো করে লক্ষ্য করুন, এতে আপনি পুরোপুরি দেখতে পাচ্ছেন যে চালটা ফুটে গেছে, আমার তুলে নিতে হবে, আর ফোটেনি আমি 10 সেকেন্ড পরে তুলবো। এখানটায় 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আপ ডাউন হচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখুন চালটা তোলা ফেলা করছে। আর এখানে যত স্পিড আসবে তত প্রোডাকশান হাই হবে। তো দেখুন এইভাবেই মানে এর কোয়ালিটির জন্য, মানে এর এই টেকনিকের জন্য মুড়ির কোয়ালিটিটা খুব সুন্দর আসে। এই যে দেখতে পাচ্ছেন মুড়িটা হয়ে গেছে, তুলে নেবো, মুড়িটা হয়নি আর 10 সেকেন্ড। মানে আগে আমাদের মিস্ত্রি ভাজলো, এবার মিস্ত্রি পাশে দাঁড়িয়ে কাস্টমারের যে মিস্ত্রি হবে তাকে প্রপার ট্রেনিংটা দিয়ে দিচ্ছে কিভাবে কি ভাজা হয়। এইরকমভাবেই আমাদের মিস্ত্রি সব কিছুই দেখিয়ে আসবে আপনাকে প্রপার গাইডেন্স দিয়ে। পুরো ভিডিওটা ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন এবং সঙ্গে রাখবেন। MTP gold সবসময় আপনার শুভ কামনার জন্য থাকে। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।